kolkata-র পুজো ঘুরে দেখার হিড়িক সারা রাজ্যেরই থাকে। মফস্বল থেকে বহু মানুষ প্রতি বছর পুজোয় রাত জেগে kolkata-য় ঠাকুর দেখতে আসেন। থাকার জায়গা না পেলে পরের দিন সকালে ফের বাড়ি ফিরে যাওয়া। এই ভিড় সামাল দিতে প্রতি বছরই হিমশিম খায় রেল কর্তৃপক্ষ। পুজোর সময় আগেভাগেই ভিড় সামাল দিতে শুক্রবার ডিএমআর সম্মেলন কক্ষে একটি আলোচনা হয় উচ্চপদস্থ কর্মচারী অফিসারদের। এই বৈঠকে ঠিক হয়েছে পুজোর কয়েকদিন গ্যালোপিং ট্রেনগুলি থামবে সমস্ত স্টেশনে। May I help you booth খোলা হবে শিয়ালদা, দমদম, বিধাননগরের মতো ব্যস্ত স্টেশনগুলিতে। ছড়িয়ে দেওয়া হবে বিভিন্ন হেল্পলাইন নাম্বার। স্টেশনগুলিতে মোতায়েন থাকবে আরপিএফ এর বিশেষ ব্রাঞ্চ। প্রায় 50টি পুজো প্যান্ডেল রয়েছে যেগুলি রেল লাইন থেকে 10 থেকে 20 মিটারের মধ্যে। সেই সমস্ত প্যান্ডেলের দিক নির্দেশ করতে সহায়তা করবে পূর্ব রেল। পুলিশ স্টেশন, হাসপাতাল, ফায়ার ব্রিগেড সহ জরুরি নানা ব্যবস্থার দিকেও আগেভাগেই খেয়াল রাখছে রেল। ভিড় নিয়ন্ত্রণে সন্ধে 6টা থেকে ভোর 5টা পর্যন্ত ট্রলি চলাচল সীমিত করা হবে। 5টি টিকিট কাউন্টার খোলা হবে দিনভর। রাজ্য প্রশাসনের পরামর্শ অনুসারে বিসর্জনের সময় সার্কুলার রেলওয়েতে ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হবে।